সেভেন কিলোমিটার লং সড়কটি সাত কিলোমিটার দীর্ঘ তার দশ বছর আগে সড়কটি বেঙ্গার রোড অ্যাক্সিডেন্ট আর হ্যাপিনি এভরিডে প্রতিদিন ঘটছে সড়ক দুর্ঘটনা

মাতারবাড়ি হাই স্কুল মসজিদ আলী মাদ্রাসা পাবলিক হাই স্কুল উমা হাবিবাহ গার্লস মাদ্রাসা অ্যান্ড মেনি অ্যান্ড ইনক্লুডিং মেনি এডুকেশনাল ইনস্টিটিউট হেয়া এখানে রয়েছে মাতারবাড়ি হাই স্কুল মসজিদ আলী মাদ্রাসা পাবলিক হাই স্কুল এবং উম্ম হাবিবাহ বালিকা মাদ্রাসা সহ

কুমি দিয়ে তিরিশ হাজার অধি লোক এখন বেকার যা হয় ব্লড প্রফেশনালী বিধি নেয় যা ব্লস তারা খারাপ হাসপ ব্যবসা হারিয়েছে তারা সব কিছু হারিয়েছে ওভারঅল সার্বিকভাবে দা প্রিপারস অফ মাতার বাড়ি আরং লাস্নক সার্বিকভাবে মাতার বাড়ির লোকজন এখন অসহায় এক লাস্ট অবশেষে আই এন ডি মাই টু রিপিয়ার দ্য রুট ইন এ সাস্টেনেবল ম্যানার সড়কটি ট্যাক্সইভাবে মেরামত করার জন্য আমি দাবি করতেছি রিপোর্ট অফ দ্য নলি সাব্দু সোলান খাকলি হোস্টাল টোয়েন্টি ফোর ফরম মহিষ কালী কক্সবাজার